কেমন হয় যদি টেইলার নিজেই চলে যায় আপনার দরজায়? বাংলাদেশে এই প্রথম ক্লথ কেয়ার নিয়ে এলো ডোর স্টেপ টেইলারিং সার্ভিস। এখন যশোরে আপনার বাসায় গিয়ে আমাদের মেজারমেন্ট মাস্টার শরীরের মাপ নিয়ে আসবে এবং পোশাক প্রস্তুত হওয়ার সাথে সাথে মাত্র 50 টাকায় তা হোম ডেলিভারি করা হবে। পছন্দসই ডিজাইনে আমাদের কাছ থেকে তৈরি করতে পারবেন shirt, pant, panjabi, two piece, three piece, বোরকাসহ নান্দনিক সব ড্রেস। আধুনিক এই টেইলারিং সার্ভিসের মাধ্যমে প্রতিটি গ্রাহকের সময় এবং অর্থ বাঁচিয়ে সর্বোচ্চ সেবা দিতে আমরা বদ্ধপরিকর। বিশ্বস্ততা ও সন্তুষ্টির মাধ্যমে কাস্টমারের ভালোবাসা অর্জনই আমাদের সামনে এগিয়ে যাওয়ার প্রেরণা। তাই আপনার চাহিদা অনুযায়ী ড্রেস তৈরি করতে এখনই ইনবক্স করুন আমাদের ফেসবুক পেজে অথবা কল করুন 01922125210 এই নম্বরে। আমাদের ঠিকানা পুরাতন বাস স্ট্যান্ড, ফল market, Monihar, Fatema super market, ground floor, Jessore Sadar.